হাফেজ মোহাম্মদ হৃদয় হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম হাটবোয়ালিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। নিশ্চয়ই আমার মনে হয় আমাদের প্রিয় ছাত্র, খুব প্রিয় একজন প্রিয় ছাত্র হাফেজ হৃদয় হোসেনের বাবাও মনে হয় আজকে এখানে আমাদের মাঝে ছেলের মাথায় পাগড়ি প্রদানের অবশেষে এসেছে। আমি বলতে পারবো না যে তার আবেগটা কেমন হচ্ছে, নিজের ছেলের মাথায় পাগড়ি দেওয়া হচ্ছে, এই মুহূর্তটা যে তার কেমন হয়, কেমন আবেগ লাগছে, এটা বলার মতন কোনো অবকাশ রাখে না। আমার ভাইরা, এখন পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হৃদয় হোসেন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম হাটবোয়ালিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। পাগড়ি প্রদান করবেন যার হাত ধরে শুধু আমরা নয়, এবছরের নয়, এই প্রতিষ্ঠান থেকে হাজার হাজার ছাত্র হেফজ পড়েছে, হেফজ শেষ করে সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গোসাই গোসাই খেদমত করছে, যার হাত ধরে আলিফ বা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত হাফেজ হয়েছে। হাফেজের কারিগর যিনি, অত্র এই প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয় জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ নাজমুল হক ফারুকী হুজুরকে তার প্রিয় ছাত্রদের পাগড়ি প্রদান করানোর জন্য আমি বিনীতভাবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনুরোধ করছি। পাগড়ি পরিয়ে দিচ্ছে অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয় জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ কারি নাজমুল হক ফারুকী। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হৃদয় হোসেন, হাটবোয়ালিয়া বাড়ি। নারায়ে তাকবীর। সবাই একটু আমরা আল্লাহর নামে স্লোগান দিই, নারায়ে তাকবীর। হুফাজে কোরআন, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাঝখানে আপনাদের ও সেই সাথে তাদেরকে একটি খুতবা দেওয়া হচ্ছে, যেহেতু ভাই যারা রাজমিস্ত্রির কাজ করে জোগাইলি, খুতবাটা প্রদান করবেন মদনা দরবার শরীফের হযরত শাহ হুজুর কেবলা। জোরে বলুন নারায়ে তাকবীর। রাজমিস্ত্রি যারা কাজ শেখে না, হে জোগাইলি, কাজ যখন শেখা শেষ হয়ে যায়, হেড মিস্ত্রি ওই জোগাইলিকে মিস্ত্রি হিসেবে যখন আখ্যায়িত করে, তখন একটা নাকি কুন্নি কিনে দেয়, সেটা সিমেন্ট মাখায় কুন্নি কিনে দিয়ে দিলাম, এটা তোকে এবার কুন্নি দিয়ে দিলাম, তুই মিস্ত্রি এখন করে খাকা। তো প্রতিষ্ঠান থেকে পাগড়ি দেওয়া হচ্ছে এবং একটা খুতবা দেওয়া হচ্ছে। হাফেজ হয়ে আলেম হয়ে খুতবা দেবে না তো কি কাজ করবে? এই জন্য তাদেরকে খুতবা দেওয়া হচ্ছে যাতে করে সে মসজিদের ইমামতি করে সমাজের সর্বত্র মানুষ হিসাবে মাথা উঁচু করে যেন দাঁড়াইতে পারে। সকলে বলুন আমিন। এবার 2 নম্বর পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ সিয়াম বিশ্বাস, পিতা মোহাম্মদ স্বপন বিশ্বাস, গ্রাম হাটবোয়ালিয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
আছে আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের শ্যাম বিশ্বাসের অভিভাবক, সেও আজকে আমাদের মাঝে উপস্থিত আছে। বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুতবা প্রদান করছেন আজকের মাহফিলের প্রধান বক্তা আমাদের প্রাণপ্রিয় মানুষ আলহাজ হাফেজ মাওলানা মুখলিসুর রহমান বাঙালি হুজুর। নারায়ে তাকবীর। 3 নম্বরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আমির হামজা, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম দুর্লভপুর, গাংনী মেহেরপুর। পাগড়ি প্রদান করাচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
সেই সাথে খুতবা প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ আমজাদ হোসেন। নারায়ে তাকবীর। প্রিয় উপস্থিতি, 4 নম্বরে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জুনায়েদ হোসেন, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম তিরাইল পূর্বপাড়া, গাংনী মেহেরপুর। পাগড়ি প্রদান করাচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুতবা প্রদান করলেন হযরত শাহ সাহেব হুজুর কেবলা। এরপরে 5 নম্বরে হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন, পিতা মোহাম্মদ তৌফিকুল ইসলাম, গ্রাম গাড়াবাড়িয়া, গাংনী মেহেরপুর। আপনারা জানেন পাগড়ি প্রদান করাচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয়। আপনারা জানেন এই প্রতিষ্ঠানের প্রাক্তন সাবেক শিক্ষক ছিলেন, যিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, হাফেজ সাইদুল ইসলাম। তার ছোট ভাইয়ের ছেলে হাফেজ মোহাম্মদ মারুফ হোসেন আজকে পাগড়ি গ্রহণ করলো আমাদের কাছ থেকে। বলুন আলহামদুলিল্লাহ। পাগড়ি এবং খুতবা সহ তাকে দেওয়া হলো। 6 নম্বর হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ হাসিবুল ইসলাম, গ্রাম গোপালনগর, গাংনী মেহেরপুর। পাগড়ি প্রদান করাচ্ছে অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয়। নারায়ে তাকবীর। হাবিবুর রহমানের আব্বা প্রবাসী, বিদেশে আছে, তার জন্য প্রাণ খুলে সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
7 নম্বরে পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ লোকমান ইলতিমাস সাইমুম, পিতা মোহাম্মদ আখতারুজ্জামান, গাড়াডোব, গাংনী মেহেরপুর। নিশ্চয় আমাদের লোকমান ইলতিমাস সাইমুমের পিতা আমাদের আখতারুজ্জামান ভাই হয়তোবা আমার বিশ্বাস মাহফিলে মনে হয় এসেছেন, অবশ্যই তার মনটা ভরে যাচ্ছে। আছেন নাকি আক্তার ভাই?
আসসালামু আলাইকুম।
8 নম্বরে পাগড়ি পাচ্ছে হাফেজ মোহাম্মদ শেখ সাহেব, পিতা মোহাম্মদ ওমর আলী, গ্রাম রামদেবপুর, গাংনী মেহেরপুর। পাগড়ি প্রদান করাচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট মহোদয় জনাব আলহাজ হাফেজ কারি মোহাম্মদ নাজমুল হক ফারুকী। নারায়ে তাকবীর। 9 নম্বর পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জুনায়েদ হাসান, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম যোগিন্দা, গাংনী মেহেরপুর। স্মরণীয়, ওনার পিতা এখানে আছে। স্মরণীয় হলো জুনায়েদ হাসান আমাদের ছাত্র এখন যে পাগড়ি গ্রহণ করছে, তার পিতা হাফেজ সাইফুল ইসলাম এই মাদ্রাসা থেকে, এখান থেকে অর্থাৎ আমাদের সাথে হেফজ করে সেও এখান থেকে হাফেজ হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। শুনলে আরো খুশি হবে, ওনার আরেকটা ছেলে বায়েজিদ হোসেন নাম, সে কয়েক বছর আগে এখান থেকে হাফেজ হয়ে এখন বর্তমান ঝালকাঠি লেখাপড়া করছে। বলুন আলহামদুলিল্লাহ। সর্বকনিষ্ঠ ছোট ছেলে জুনায়েদ হাসান, সে এখান থেকে হেফজ শেষ করে গেল। বয়স হয়ে গেছে, আর একটা হইলে বলে তাও দিত। 10 নম্বরে পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আল ইমরান, পিতা মোহাম্মদ ইয়ামিন আলী, গ্রাম তিরাইল, অলিনগর, গাংনী মেহেরপুর। তার পিতা, দাদা, চাচা সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। 11 নম্বর সর্বশেষে পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ ইহসানুল হক নূর, পিতা মোহাম্মদ এনামুল হক, গ্রাম রামদেবপুর, গাংনী মেহেরপুর। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের এবছরের এই 11 জন পাগড়ি আপনাদের সামনে উপস্থাপন করা হলো।